শুভ সোমবার সকলকে জানাই জয় বাবা মহাদেবের জয়, ওম নমঃ শিবায়। প্রত্যেক সোমবারের মতো আমি আজকেরও বাবার পুজো করছি। কেমনভাবে করছি তোমাদেরকে সম্পূর্ণটা তুলে ধরছি। আর আমার পুজোর মধ্যে কিন্তু থাকে একটু মনের ভালোবাসা, একটু ফুলের মালা, মিষ্টি গান এবং ভাবভক্তি। সবার প্রথমেই দেখো আমি বাবাকে কিন্তু সুন্দর করে ঘি মাখিয়ে নিলাম। তারপরই মাখাচ্ছি আমি মধু। ঘি মধু মাখানোর পর কিন্তু বাবা মহাদেবকে খুব চকচক করে দেখতে, আর দেখতেও বাবাকে খুব ভালো লাগে। আর আমার বাবা মহাদেব কিন্তু একটা বেলপাতাতেই সন্তুষ্ট। বাবা ভক্তি চায়, শুধু ভালোবাসা চায়। বাবাকে যদি ভক্তি ভরে তোমরা ডাকো, বাবা ঠিক সাড়া দেবে। তাই জন্যেই কিন্তু বাবার আরেক নাম ভোলেনাথ, অর্থাৎ খুব ভোলাবালা। তারপর দেখো বাবার প্রিয় দুধ, দুধ দিয়েও আমি অভিষেক করিয়ে নিলাম। তো সবার প্রথমে কিন্তু মা পার্বতীকে অভিষেক করাতে হয়, তার জন্য আমি পিছন দিকে মার যোনির দিকে একটুখানি দুধ দিয়ে পার্বতী মাকে অভিষেক করানোর পর বাবা মহাদেবকে অভিষেক করালাম, তারপর বাবা পঞ্চানন্দকে অভিষেক করালাম, তারপর নন্দীভৃঙ্গিকে অভিষেক করালাম। তারপরে কিন্তু আমি একটু জল দিয়ে বাবাকে অভিষেক করাবো। জল দিয়ে অভিষেক করানোর পরে কিন্তু বাবা দেখো একদম চকচক করছে, তাই না? কত আমার মিষ্টি লাগছে বাবাকে। আর বাবা যেন সকলকে ভালো রাখে, সুস্থ রাখে, বাবার কাছে এই প্রার্থনাই করব। নতুন বছরটা যেন সকলের ভালো কাটুক। বাবাকে দেখো কত চকচক করছে। তারপর কিন্তু বাবাকে আমি একটু পুষ্পবৃষ্টি করিয়ে দিলাম, ফুল দিয়ে একটু বাবাকে সাজালাম। আবার কিন্তু গঙ্গার জল দিয়ে বাবাকে আরেকবার স্নান করিয়ে দেব। আর শীত তো প্রচুরই পড়েছে, তাও কি করা যাবে, নিত্যদিন যেমন পুজো করি এইভাবে তো করতেই হবে। তারপর দেখো বাবাকে, পঞ্চানন বাবাকে, নন্দীভৃঙ্গি মহারাজকে স্নান করানোর পর কিন্তু আমি সুন্দর করে মুছে নিচ্ছি বাবাকে। না মোছালে হয় না, শীতকাল পড়েছে তো একটু মুছে নিচ্ছি। দেখো মুছে নেওয়ার পর কিন্তু একদম চকচক করছে। তারপর বাবার স্থানে বাবাকে বসিয়ে দিলাম। বাসুকি নাগকেও আমি বসিয়ে দিলাম বাবার গলায়। দেখো পঞ্চানন্দেরও গলায় দিয়ে দিলাম, বাবা মহাদেবের গলায়ও দিয়ে দিলাম। তারপর কিন্তু আমি একটু দিচ্ছি ছাই ভস্ম। বাবা জানো ছাই ভস্মতেই থাকে, ছাই ভস্ম মেখে থাকতেই বাবা বেশি পছন্দ করে। তারপর কিন্তু বাবা মহাদেবকে, বাবা পঞ্চানন্দকে, নন্দী ভৃঙ্গিকে একটু ছাই ভস্ম মাখিয়ে দিলাম। আর আমি তোমাদেরকে বলেইছি যে বাবাকে নয় চন্দন বা অষ্টগন্ধা দিতে হয়, তো আমার অষ্টগন্ধাটা যেহেতু শেষ হয়ে গেছিলো তাই জন্য কিন্তু আমি চন্দনের ফোঁটা দিয়ে দিলাম বাবার মাথায়, পঞ্চানন্দ মাথায়, তারপর নন্দী ভৃঙ্গির মাথায়, বাসুকি নাগের মাথায় দিয়ে দিলাম। আর তোমরা সকলেই জানো আমাদের বাবা কিন্তু একটা বেলপাতাতেই খুশি, তার জন্য কিন্তু সেই কথা অনুসারে বাবার মাথায় একটা সুন্দর দেখে বেলপাতাও দিয়ে দিলাম। আর এই শীতকালে না বেলপাতাটা একটু খোঁজাটা না খুব মুশকিলের ব্যাপার হয়, তাও চেষ্টা করলাম ভালো দেখে একটা বেলপাতা দেওয়ার। তারপর বাবার মাথায় একটা ফুল দিলাম, আর একটা বাবাকে মালা পরিয়ে দিলাম। বাবাকে তোমরা যেমনভাবে সাজাও না কেন বাবাকে কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে, কারণ বাবা অল্প কিছুতেই সন্তুষ্ট, অল্প কিছুতেই খুশি হন।
তারপরে কিন্তু আমি মায়েদেরও মালা পরিয়ে দিলাম, সকল দেবদেবীর চরণে একটু করে ফুল দিয়ে দিলাম, বাবা মহাদেবের চরণেও ফুল দিয়ে দিলাম। আর আজকের কিন্তু আমি ভোগ দিলাম লাড্ডু। আমি তোমাদেরকে সবসময় বলি, মা বাবা যেমন জোটায় আমি সেইভাবেই দিই। তারপরে কিন্তু দেখো সমস্ত দেবদেবীদেরকে একটু দেখাই কেমন লাগছে জানাও। তারপরে আমি কিন্তু প্রদীপটা প্রজ্বলিত করে নিলাম এবং ধূপটাও জ্বালিয়ে নিলাম। জ্বালানোর পর যেমনভাবে আমি আরতি করি, আরতি করে কিন্তু ভিডিওটা আমি শেষ করলাম। আর তোমরা সকলে কমেন্ট করো ভিডিওটা কেমন লাগলো। কোনো যদি আমি ভুল ত্রুটি করে থাকি তোমরা কমেন্ট বক্সের মাধ্যমে অবশ্যই জানাতে পারো, আমি সেটা সংশোধন করে নেব। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর কে কোথা থেকে দেখছো পারলে অবশ্যই কমেন্ট করে জানিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আমার ভিডিওটার পাশে এইভাবেই থেকো, লাইক করো, কমেন্ট করো। জয় মা তারা, জয় গুরুবাম, জয় বাবা মহাদেব, হর হর মহাদেব, শিব শম্ভু। টাটা।